বিয়ের পূর্বে কোন মেয়ের সাথে কথা বলবি না খবর দা তোর যোগ্যতা কথা বলার বামন হয়ে চাঁদের দিকে হাত পাড়াবি না আমার যেদিন ইসলামী শাসন আসবে যেদিন ইমাম মেহেদি আসবে যেদিন আসবে ওনার বন্ধের উপর যারা হাত দিবে উনি হাত কেটে ফেলবে তুই বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়াইস না আমার বোনরা চাঁদ ইসলাম মেয়েদেরকে চাঁদ বলেছে আর তোকে বামন বলেছে বেটা তুই বেটা ছেঁড়া খাতা সে লাখ টাকা স্বপ্ন দেখিস বিয়ের আগে মেয়ের গায়ে হাত দিস তোর সাহস কত তোর সাহস কত তুই জানিস না মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে নেক স্ত্রী

টেনে পড়িস মাত্র তোকে আমি ছোট করে দেখছি না বেটা তুমি বের হো ছবি পাঠা ছবি পাঠা মেলে হাত কেটে ফেলবো আমি দেখো আমি বিষের বোতল নিয়ে আসি ছবি পাঠাও তুমি তুই কে রে তুই কি তুই কি মেয়েরা খারাপ শোন আমাদের গ্রামে প্রবাদ আছে ধর্মীয় কথা না এটা এখন যেটা বলছি এটা প্রবাদ এটা ধর্মীয় কথা না কোনো মেয়ের যদি একবার হাঁটুর উপরে কাপড় নামে না বেটা তুই উঠাই যাস উপরে করে কাপড় ও উঠায়নি হাঁটু পর্যন্ত তুই উঠাই আর এখন সে নামাচ্ছে না তুই মনে করিস তুই বেঁচে গেছিস না তুই মনে করিস তুই জেনাই জেনা না না বেটা ও তোর সাথে জেনা করেছে এরপর তোকে বাদ দিয়ে আরেকজনের সাথে করবে আরেকজনের সাথে করবে আর তুই সূচনা তুই ওকে শিখাইছিস এটা সব গুণা তোর উপরে আসবে বেটা তুই নিজের ছোট পাপিষ্ট মনে করিস না তুই মনে করিস কি হয়েছে আমি তো একটা চুমাই নিছি আমি তোকে বলছি ছবি তুলে পাঠাও টয়লেটে যাও ব্লাউজ খুলে ছবি তুলে পাঠাও জামা খুলে ছবি তুলে আল্লাহ ফাজিল আল্লাহ তোকে হৃদায়ের দিকে আমিন ভয় পা ভয় পা আল্লাহকে ভয় পা ছোট ভাই আমার সবাই বুড়া হয়ে মরে না বহু মানুষ যৌবন্ত অবস্থা ছোট ভাই আমার তোর গড়েও বোন আছে ভয় পা আল্লাহকে ভয় পা তুই এত বড় অপরাধ লিপ্ত না তুই মেয়েদের হাঁটু পর্যন্ত কাপড় তুলিস না খবরদার খবরদার তুই এটা করিস না মানুষ তো বেশি নাই তারপর আলহামদুলিল্লাহ সবাই কবুল যেহেতু ঘরোয়া পরিবেশে বলেন তো কোনো মেয়ে আপনার বয়স তখন ষোলো বছর ছিল আর কি আচ্ছা যান কোনো একটা চোদ্দ থেকে আঠারো বছরের মেয়ে আপনাকে বলছে চলো আমরা একসাথে থাকি বলেন এক লাখ একটা পাবি না এক লাখ আমি বলে দিচ্ছি চ্যালেঞ্জ হলে আসিও তুমি প্রমাণ করে দিয়ে যাও মেয়ে কি বলবে মেয়েরা প্রেম হারাম ইসলামে ইসলামী বিয়ের করবে সম্পর্কে হারাম কিন্তু এর মধ্যেও এর মধ্যেও কোনো মেয়ে ছেলেকে বলে না কিস করা আমাকে একটা তোমার লুঙ্গি খুলে ছবি পড়া বলে না প্রত্যেকটা ছেলে বলে প্রত্যেকটা ছেলে বলে এভরি সিঙ্গেল ছেলে বলে ও আচ্ছা ঠিক আছে বন্ধ করব না মানুষকে কষ্ট দিন না মানুষকে কষ্ট দিন না জানা বন্ধ করে দিন আপনার সাউন্ডটা আরো একটু ই করে দিন কেমন মানুষজন যাতে কষ্ট না পায় কেমন কারণ সবাই বাধ্য না সবাই বাধ্য না তো না না ঠিক আছে না না জানালাগুলো বন্ধ করে দেন মানুষ যাতে কষ্ট না পায় কারণ সবাই তো বাধ্য না আর সাউন্ড সিস্টেমটাকে আরো তাহলে কি করবেন মানে এরপরের হালাকা না আপনি মাইক লাগাবেন মাইকের সাউন্ড লিমিট করবেন আপনি দেখেন এটা তো টেকনোলজিক্যাল ব্যাপার রাইট আমি আপনাদেরকে অনুরোধ করবো এরপরে আরো অনেকেই আসবে রাইট প্রতি মাসেই হয়তো আসে আপনাদের যেখানে যেখানে যারা যারা বসে সংশ্লিষ্ট ওই এরিয়াতে যাতে সাউন্ডটা সীমাবদ্ধ থাকে নিচতলায় তো আর এখানকার সাউন্ড যাবে না নিচতলায় আলাদা একটা সাউন্ড ওই লাগাই দেন মাইক্রোফোন লাগাই দেন মানে স্পিকার সরি নিচ তলায় কি আর একটা আর মাটিতে বাড়ে দিলে কে চেতে ওঠে ওটা তো হয়ই যাই হোক তো তোমরা এই অন্যায়টা করবা না আর যদি তোমাদের মনে হয় যে না তোমাদেরকে কোন ষোলো বছরের সতেরো বছরের যুবতী মেয়ে বলছে যে মানে আজে বাজে অফার করছে আমাকে বলিও আমার ফেসবুক আইডি তো জানাই আছে না আমাকে বলে ভাই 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 এক আজব ঘটনা ঘটে গেছে ভাই এক ষোলো বছরের মেয়ে আমাকে বলতেছে আজে বাজে কথা না কাঁটা দিয়ে কাঁটা তোলা লাগে সবাই বলে কিন্তু কাঁটা দিয়ে কাঁটা তোলা যায় না ঘিও সোজা আঙুলেই নিতে হয় না উঠলে বাঁকা করা যায় না বাঁকা করলে উঠবে কিন্তু অন্যায় করতে হবে মানে সোজা আঙুল ঘি উঠে না বাঁকা করতে হয় যারা বলে তারা কিন্তু বাঁকা মানে আঙুলটাকে বাঁকা করবে বলে না পদ্ধতি চেঞ্জ করবে বলে আমার মনে হয় কিছু জিনিস পরিবর্তন হওয়া উচিত অ্যাজ উদাহরণ উদ্ধৃতি হিসেবে ভালো ফ্রেশ জিনিস আসা উচিত যেটা যেমন ওই কথা বলছিলাম সবে বরাত নিয়ে এক জায়গায় আমি বললাম যে সবে বরাত